বিয়ের প্রস্তুতি চলছে। কবে বিয়ে করবে রুবেল শ্বেতা জানালো সম্প্রতি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রুবেল শ্বেতা কবে বিয়ে করবে সেই ইঙ্গিত পাওয়া গেছে জি বাংলার সোনার সংসার মঞ্চে। পর্দার সেরা বরের অ্যাওয়ার্ড পেতে তাকে শোয়ের সঞ্চালক আবির জিজ্ঞেস করে, তোমরা তো বিয়ে করবে, তোমার তো শেরওয়ানি পরার খুব ইচ্ছে, তা কবে শেরওয়ানিটা পরবে? উত্তরে নিমফুলের মধু নায়ক জানায়, চলছে প্রস্তুতি চলছে। এরপরই আবির ফাঁস করেন, হ্যাঁ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে, আমাদের সোনার সংসারের প্রিয় বর এবার খুব শীঘ্রই বাস্তবে বর হওয়ার দিকে এগিয়ে চলেছে। সূত্রের খবর, এই বছর শুরুর দিকে বিয়ের কথা ছিল রুবেল শ্বেতার, তবে বছরের শেষের দিকে নাকি তারা বিয়ে করবে। তো বন্ধুরা, তোমরা কে কে রুবেল শ্বেতার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।